হ্যালো গাইস, আজকে এয়ার ফ্রায়ারটা কিনে আনলাম। তো চলো আজকে এয়ার ফ্রায়ারটা কিছু তো একটা বানাতে হয়। তো চলো আজকে আমরা এই যে এই তেলাপিয়া মাছটাকে ফ্রাই করব, ঠিক আছে? তো দেখো এই যে এখানে সেই মশলাগুলা যেগুলা মাখাই নিব। তো দেখো এই যেভাবে মাখাইতে হবে, বুঝছো? এভাবে মাখাইতে হবে কিন্তু ভালো করে একদম ভিতরে ভিতরে দিয়ে মাখাইতে হবে, নাহলে কিন্তু হবে না, ভিতরে মশলা ঢুকবে না। তো এরকম করে হাত দিয়ে গিনা কিছু নাই, বুঝছো? খাওয়ার জিনিস খাইতে পারলে করতেও পারলা তোমরা। তো এভাবে এভাবে মাখাই নিতে হবে, এভাবে এভাবে মুখের ভেতর দিয়ে আঙুল দিয়ে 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 হুম হুম একদম এইভাবে মাখাইতে হবে। দেখো ভালো করে একদম উল্টায় পাল্টায় পিল্টায় সবভাবে মাখাইতে হবে। মাখাইতে আরে কি যেন আসতেছিল সাইডে, সেটা একটু একটু সরাই। হ্যাঁ এই যে এবার দেখো এভাবে মাখায় মাখায় নিতে হবে ভালো করে একদম মশলাগুলা। এরপরে এই যে মাছটাকে এয়ার ফ্রায়ারের ভিতর দিয়ে এবার উঠাইতেই তো পারতেছি না, সেটা কি যন্ত্রণা। তো এই যে এখন উঠাইছি আস্তে ধীরে একদম আস্তে, ইয়াল যাই হোক একটু পশে আসতে চেয়েছিলাম, ওইটা আর হইল না। তো এখন হাত দিয়ে দিয়ে দিতেছি যেভাবে দিবা, এবং আস্তে করে মাছটা যেন বাইঙ্গা না যায়, বুঝছো? এভাবে করে দিয়ে সেট করে দিবা। এরপর এই যে আস্তে করে এই যে দরজাটা লাগাই দিলাম, দরজা বলে না কি বলে, হ্যাঁ দরজাই তো বলে মনে হয়। তারপরে এই যে টাইমটা সেট করে দিব, টাইম সেট করে দিচ্ছি, দিয়ে মাছটাকে হইতে দিয়ে দিব। এই দেখো হয়ে গেছে এক পাশ, শুধু আর একটু হইতে হবে, একটু ভালো করা হয় নাই। কি যে মজা লাগতেছে। এখন উল্টায় দিব আবার, আস্তে আস্তে উল্টাতে হবে কিন্তু, বুঝছো? ভেঙে ফেলো না, আস্তে একদম ধীরে সুস্থে, বেশ তাড়াহুড়া করবে না, কোনো তাড়াহুড়া নেই, আস্তে ধীরে। আসলে এক চামচ তো হইতেছিল না, আরেকটা নিয়ে আসছি। দেখো একটু যে মাথার ওখানে কেমন হয়ে গেছে, দূর। আচ্ছা যাই হোক, আরেকটা আর সাবধানে করতে হবে, দুইটা নিয়ে আসছি এই জন্য এই দুইটা দিয়ে আস্তে ধীরে উল্টায় দিতে হবে। একদম আস্তে আস্তে করতেছি যেন ভেঙে না যায়, ভেঙে গেলে আবার সুন্দর না একটা দেখার, বুঝলি তো। যতই হোক যাবে সেই দিন যে পেটে জানি, তারপর ওই যে আস্তে আস্তে একদম আস্তে আস্তে, এই তো এই তো এই আছে, গুড গুড হয়ে গেছে। ওয়ান টু থ্রি, এই দেখছো কি সুন্দর হয়েছে। হুম, যতই হোক উল্টা পাল্টা কিন্তু দিন শেষে তো ভালোই হয়েছে একদম। দেখো দেখো ভালো মতো দেখো, কেউ আবার নজর দিও না, নজর দিলে কিন্তু আবার বুঝই তো সমস্যা আছে। তো এটা এখন উঠাবো আস্তে ধীরে, আস্তে আস্তে উঠাইতেছে, বুঝছো, যাতে একদম ভেঙে না যায়, খালি ভাঙার চিন্তা মাছটা। উফ কি যে যন্ত্রণা। এই যে প্লেটে নামাইলাম, এখন দেখো এটাকে। এখন তোমরা চাইলে ভাত দিয়ে খাইতে পারো, রুটি দিয়ে খাইতে পারো, যেমন দিয়ে দিয়ে খাও। আমি পরোটা দিয়ে খাইতেছি, দেখো এই যেরকম করে ভেঙে ভেঙে নিব, ভেঙে নেই, ভেঙে নেই। হুম, এই দেখো, এর বাবা, সে হইছে, সে একদম। দেখো যে যেটা দেখছো ম্যায়োনিজ, এটাও আমার বানানো, এটাও দেখাবো না একদিন তোমাদেরকে। খাইলাম, এই যে টমেটোটাও একটু নেই। ভালো, উরে আল্লাহ, সেই মজা লাগতেছে।